সিলেটে গেছি গত বছর মৌলভী বাজার, কয় চার লাখ টাকা লয়ে গেছে, বয়ান করছে চার মিনিট, তো এক মিনিটে কত? এক লাখ। তো মৌলভী বাজার যে এগো লাডি লয়ে ফিডা যে চার লাখ টাকা দিয়ে আনছো, তোকে কি মরণ আইছে নি? না তোকে জেলে দিবে দাওয়াত না দিলে? আমি তো আসতে চাই না। আমার অফিসে বিশাল কাগজ লাগানো আছে, বিশাল, হেলিকপ্টারে কেউ আবদার করবেন না, বিশাল কাগজ লাগানো। এরপরও এক তওবা করাই, তওবায় নসুহা, যারা দাওয়াত নেয় তওবায় নসুহা করাই, এরপর দাওয়াত নেই, এত সোজা না যে হেলিকপ্টার পোস্টারে লেখা যাবে না, হেলিকপ্টারের কথা বইলা কালেকশন করা যাবে না। কারো টাকা আছে রাখার জায়গা নাই, ব্যাংকেও সন্দেহ, তাহলে কি করবা? ওই টাকা যদি দিনের কাজে কেউ লাগায় পকেট থেকে এককভাবে, তাহলে দিনের স্বার্থে গেলাম। ওই খয়রাত করিয়া হেলিকপ্টারে নেবা, টের পাইলে তোমার ওয়াজ আগের দিন শুনলে যাব না, বাদ। খালি আমগুই দেখে হেলিকপ্টারে ভাড়া দেয় তিন চার লাখ টাকা। আমি তো কোথাও বলি না আমারে এত দাও, বরং হেলিকপ্টারে যত মাহফিল করছি, অন্য মাহফিল আমি গাড়িতে গিয়া করলে যা পাই তার তিন ভাগের এক ভাগও দেয় না হেলিকপ্টারের মাহফিলগুলোতে, এক ভাগও দেয় না। অনেকে দেয় না, কয় হুজুর বিকাশে পাঠাবো, তোর তোর বিকাশ থাকলে তুই পাঠাইস যা, আমার কোনো বিকাশ নাই, যা আমি তো গেছি গা, আমার কোনো বিকাশ টিকাশ নাই, বুঝিও না নাইও, খুশি, আর খবর নাই। এ ষাট বছরে খবরই নেই। যখন করোনা এসে টাকাও দিতে পারে না, এখন কি উড়াইয়ে ও খাইছে না কি করছে আল্লাহ জানে। আর আমার একটা মাহফিল নিয়া খয়রাত করতে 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 অন্য বছর মাহফিলের টাকা পাইছে পাঁচ লাখ, আমারে দাওয়াত দিয়া চান্দা উঠাইছে পনেরো লাখ। তোমরা খালি হেলিকপ্টার দেখছো, ওই জনগণ ওই কমিটি যে টাকার পাহাড় বানাইতেছে এটা দেখো নাই? রিক্সা থামাইয়া টাকা উঠায় এটা দেখো নাই? আমি কইছিনি রিক্সা থামাইয়া ছাত্ররে ফাটাইয়া মাইক লাগায় কালেকশন করো। এই ফকিন্নি অভ্যাস আমি বলছিনি করতে, যে দেশের মানুষ ছোট লোকের মতো তোমাদের দেখবে, যে ছাত্র ছোট ছোট বাচ্চাদের রাস্তায় হ্যান্ডবিল দিয়া দিয়া রাস্তায় গাড়ি থামাইয়া কালেকশন, এরপরে মাইক লাগায় দাও আটানা পাঁচ পয়সা, এই খয়রাত করার জন্য তোমার ওয়াজ দিতে কে বলেছে? বদনাম করো আলেম ওলামাদের। আল্লাহ হেদায়াত দান করুন।